দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা শুনবেন উনি কি বলছে, কেন বা তার নাম্বার দিবেন আপনারা যোগাযোগ করার জন্য। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
একটু জোরে কথা বলবেন আপু। কি নাম?
ভাইয়া জান্নাতুল।
জান্নাতুল আপুর বয়স কত?
18 চলতেছে।
বিয়ে হয়েছে?
না ভাইয়া, এখনো বিয়ে হয় নাই।
তোমার বিয়ে উপযুক্ত বিয়ে হয় নাই না?
না না, এখনো বিয়ে হয় নাই।
তা আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া ভিডিওর সামনে কিসের জন্য আসছি দুঃখ, আর প্রতিবেদন আসছি কিসের জন্য, ভালো ভালো একটা মনের মানুষ পাই, আমার দুঃখে সুখে পাশে থাকবে যে, তাকে আমার জীবন সঙ্গী করে নেব।
আচ্ছা, তা আপু আপনার মুখে শুনতে চাচ্ছি আপনার মানে কেমন বয়সী মনে মানুষের প্রয়োজন?
যেমনই হোক আমার মনের মতন হলে চলবে।
বয়স কোনো নির্ধারিত নাই না?
না না না।
মানে যদি এই 50-60 বছর হয় তখন কি করবেন?
না না, কিছু হবে না, আমার মনের মতন হলে হবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে যে, এমন হলেই চলবে।
তার মানে বুড়া হোক অসুবিধা নেই, ভালো মন হলে হবে।
হুম হুম।
যদি বিবাহিত হয়?
হ্যাঁ,
যদি সে বিবাহিত হয়?
বিবাহিত হলে কি আমার মনের মতন হলে একটা ওইটাই হবে, যদি বিবাহিত হয় তাও হবে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি লাকসাম ভাইয়া।
জি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, লাকসাম থেকে যুক্ত হয়েছে আপু। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তারপর শুনতে চাচ্ছি পড়াশোনা কতটুকু করেছেন?
ভাইয়া গরিব মানুষ, পড়াশোনার কত করবো, 5 পর্যন্ত পড়ছিলাম।
ভালোই তো, আমার থেকেও ভালো পড়াশোনা করছেন। আমি ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করছি, বুঝছেন?
হুম।
আমার থেকেও ভালো করছেন। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু কতটুকু পড়েছে বা কোথায় বাড়ি, নাম কি, বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় আরো বেশি কিছু জানতে, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপু, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা ভাইয়া আমারই।
ছবি যেটা দিচ্ছেন এটা কার?
এটা আমারই।
মাশাআল্লাহ, আপনি তো সুন্দর। জানেন এটা আপনি যে সুন্দর?
হুম, ওইটাই তো কথা।
আপনি জানেন না?
না, ভালো মনের মানুষ হলে ওই তো বলবে যে আমি সুন্দর না কালা।
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা। আপু চাইলে আপনারা অবশ্যই আপুর সাথে কথা বলতে পারবেন। তা আপু ভালো থাকেন, আর কিছু বলবেন?
না ভাইয়া, কিছু বলবো না।
ঠিক আছে, ওকে। সবাই দর্শকদেরকে বলেন যাতে আপনার ভিডিওটা পুরো দেখে সাবস্ক্রাইব করে, এটা বলতে পারবেন না?
হুম হুম।
পারবেন আপনি?
আমার পুরো ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন।